তুমি সুস্থ মনে করিয়া না বেশি দিন বাঁচবা আর সুস্থ মনে করার কোনো কায়দাই নাই যেই পরিমাণ সারা রাত্র মোবাইল চালাও এতে তোমার কিডনি তোমার হার্ট তোমার ব্রেন সব শেষ আমি হুজুর বলছি এই জন্য তোমার গায়ে লাগে না তুমি আজকে বাসায় গিয়া গুগলে ঢুকো টাচ মোবাইলে তোমার দেহের কি ক্ষতি করে আমগো গুনা টুনা তো আছে এটি বয়ান আলাদা তুমি নগদ কিছু ক্ষতির বয়ান আজকে গুগল থেকে নিয়ে নাও ওখানে তোমার গুরুরা বসা আছে আমগো হুজুর একজনও নাই কি থিউরি দিছে এই টাচ মোবাইলে তোমার কি কি ক্ষতি করে চোখের পাওয়ার নাই কানের পাওয়ার নাই ব্রেন নাই জীবন নাই যৌবন নাই কিডনি নাই এই কিডনির রুগী এখন কম না বেশি বেশি এরে আল্লাহর বান্দা অত মানুষের জন্য আমার আল্লাহ দয়া করে শরীরকে সুস্থ রাখার জন্য একটা অমূল্য রাতের ঘুম এটা ফিরি শরীরের ঔষধ রাতের ঘুম আর এই ঘুমটাকে তুমি জবাই করছো গজবের মোবাইল দিয়া তোমার বয়স মাত্র চেহারা কাটুন কাটুন ভাব তোমার চেহারার মধ্যে কোনো আলো নাই উজ্জ্বলতা নাই দেখলে মায়া লাগে না কারণ কি অতসু আল্লাহর কস চল্লিশ বছর পর্যন্ত কমপক্ষে তোমার চেহারা নষ্ট হবে না কোনো মেডিসিন লাগানো লাগবে না কারণ আমার আল্লাহ পুরা বডির মধ্যে চেহারাটা কুদরতের সাপ লাগায় দিছি এই জন্য দেখছ শীত শীত হাত মুজা পাও মোজা শুধু চেহারাটা সারা বাকি সব ইনটেক করে ফেলছে প্যাকেট করছে না যত রৌদ্র যত ধুলা যত বালু সব চেহারায় বোঝ বোঝ ভালো করে বোঝ আমরা তো বুদ্ধিমান না বোকা বোকাদের কথা একটু শোন দেখ ধরেনি যুবকদেরকে বলছি সব ধুলা বালু চেহারায় লাগলো এবার গোসলখানায় গেলা শরীরে ধুলা লাগে নাই রৌদ্র লাগে নাই বালু লাগে নাই পোশাক দিয়ে শশী চেহারায় লাগছে সব গোসলখানায় গিয়ে দেখবি শরীরটারে সাবান না দিলে ময়লা যায় না আর যেই চেহারায় দুলাবালু রুদ্র লাগলো ওখানে কোনো সাবান লাগবে না হালকা পানি দেও পুরা বডির মধ্যে চেহারাই তোমার উজ্জ্বল এই চেহারাটারে নষ্ট করে ফেললি মাত্র 25 থেকে 27 30 বছরের মধ্যে অথচ 40 আগে চেহারা নষ্ট হবে না একমাত্র কারণ এই গজবের মোবাইলে সারা রাত কবিরা গুনা করছো রাতের ঘুম ছিল শরীরের ঔষধ এই ঔষধ ব্যবহার হাসলেও লাভ নাই কপাল পুরুলে মরণের আগে কপাল জোড়া লাগবে না কেমনে বুঝাইতাম লজ্জা সরম কইমে গেছে তো এই জন্য আর ধরে না কথা পঁচিশ বছরের ছেলে তুই ক্লাস প্যান্ট শার্টে রাখছে তোর মা দিবে না উচিত ছিল তোর কাপড় তুই ধুবি তোর মায়ের টাও তুই ধুইয়া দিয়ে দিবি নিজের মশারিটা নিজে টানাবি মায়ের মশারিটাও টানায় দিবি কি শিখেছ মা বাবার পর দোয়াই পেয়েছ আর কিছুই না তোর কপাল বড় খারাপ তোর মা বর দোয়া করেছে তুই খারাপ ব্যবহার করেছো মায়ের সাথে মা বলছে মোবাইলটা বন্ধ কর শোনা মাত্র মায়ের গালি দিস ওই মা কিছু কয় নাই গোপনে চোখের পানি সেরে কান্না করেছে এই কারণে আজকে তুই হাজারো বয়ান শুনছো মোনাজাতে চোখে বানি নাই মা বাবার অভিশাপ লাগছে তোর কপালে শিক্ষকের সাথে বেয়াদবি করছো অভিশাপ লাগছে তোর কপালে মরার আগে লেই তও তওবা যদি না করো তাও তও বা কিন্তু আল্লাহর কাছে করলে হবে না খুব খবর তার সাবধান এই কথা জানো মনে নেই আবার স্মরণ করায় দেই বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ করবেন না এটা আল্লাহর ওয়াদা মায়ের সাথে বেয়াদুমি করলে মা আগে মাফ করলে আল্লাহ করবেন হ্যাঁ আল্লাহ করবে না শিক্ষকের সাথে বেয়া করেছ শিক্ষক যতদিন ক্ষমা না দিবে আল্লাহ দিবেন না আল্লাহ পাখের ওয়াদা সাবধান বড় বড় চালাকা রাস্তায় ল্যাংটা পাগল হয়ে ঘুরে বেয়া পরিণাম ফল খারাপ মরার আগেই বিছানায় পঙ্গু হয়ে যাবি কান্না করেও আর কিনারা পাবি না ভালো করে বুঝো ছোট ভাই জিজ্ঞাসা করে বড় ভাই তুমি বিবাহ করো না কেন আমি তো বাচ্চার বাবা মনে বড় ভাই বলে ছোট ভাই তোরে বলি কি লাভ কি তবে শোন মনের দুঃখ আমি বিবাহ করব মনের মতো মাইয়া পাই না মনের মতো বলে কেন তুমি রমনা ভার কে অভাব আছে ছোট ভাই মনে করছে তাহলে একটা জাতের মাইয়া লাগবে সুন্দরী রূপসী ডানা কাটা পরি কি ডানা কাটা পরি মানে কি তোর ঘরে আইয়াই ডানা কাটবে তোর মায়ের ডা কাটবে তোর বাবার ডা কাটবে শেষে তোর ডা কাটটা রাস্তার ফকির বানায় বলবে আমি হিজরত করলাম ছোট ভাই খোঁজ খবর নিয়ে খেয়াল করেন মোনাজাত দিয়ে দেব ছোট ভাই খুঁজা একটা মাইয়া ভাই সম্ভ্রান্ত পরিবারের ডানা বলি এবার বলে বড় ভাই জাতের মাইয়া ভাইছি লেখাপড়ার কমতি নাই সার্টিফিকেট সব ফার্স্ট ক্লাস ফার্স্ট সুন্দরী রূপসী হাজারে এক খান ডানা কাডা ভরি খবর টবর শুই না বড় ভাই কয় মইরা এই মাইয়া বিয়া করমু না এই খুব খেয়াল করো বাবা খুব একটা কঠিন ঘটনা আমি টানতেছি ঘটনাটার সত্যতা আজকে বাসায় গিয়া মোবাইল থেকে যাচাই করবা গুগলে নামটা বলবো একেবারে শেষে এবার বড় ভাই বললেই মাই আমি বিবাহ করব না ছোট ভাই বলে তাহলে তুমি কি চাও তোমার কপালে বিয়া নাই আমার নিয়ত যদি খাঁটি হয় আমার আল্লাহ পূরণ করবে এবার তোমার কি নিয়ত আমি এমন একটা মাইয়া চাই যেই মেয়ে আমার ডান হাতটা ধৈরা আমাকে জান্নাতে ঢুকাই দিবে তুমি কোন মাইয়া চাও চাওয়ার আগেই ভাই এলাইস সব অনলাইন কি অনলাইনে এখন বাজার পাওয়া যায় চাউল পাওয়া যায় পোশাক পাওয়া যায় তার বাদ রাখবি কি ওটাও পাইছ বোনাস তবে রেডি থাক কপালে বিয়া তো নাই নিরানব্বই পার্সেন্ট তোর কপালে বিয়ানে এক পার্সেন্ট থাকতে পারে তবে বউ ভাবি না ভাবি জল্লাদ এক জল্লাত জুতা দিয়া তোরে বাইরে পরে টের ভয় দিবে সাইর মাইয়ার ইজ্জত নষ্টের জাল কেমন চার মাইয়ার ইজ্জত খাইছো না এক মাইয়া হিসাব মজা বুজাই দিবে কত ধানে কত চাল টের পাবে লিখেরা দলিল চাও দলিল আছে কোরআনের আয়াত সময় নেই আমার ওদিকে ডোকা ঘটনাটা শুনেই দিচ্ছি পর্দার ভালো করে শুনেন ও কত মা এখনো এলাকায় আছে পাঁচ বেলার নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলোকে মানুষ বানাবার মেহনত করে নাই ও আম্মা জানেরা একটু নিজে নিজে ভাবে আপনি কেন পারবেন না ও পর্দারাল বোনেরা আপনার মতো কত বোন লেখাপড়া করে মোবাইলে সময় নষ্ট করে না চরিত্র নষ্ট করে না কোনো যুবকের উপরে চরিত্রের হামলা করে না নামাজ পড়ে পর্দা করে এরম মহিলা নাই বোনেরা নাই ও বোনেরা আপনি কেন পারবেন না ও যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুলে পরে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে আর্মি পুলিশ বিডিয়ার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ও সি ডিসি এসপি মাদ্রাসায় জীবনেও যায় নাই জেনারেল লাইনে থাকিয়া আজও পাঁচ অক্ত নামাজ পড়ে আছে বাস আমাকে হুজুর বাদ দাও তোমারে জুতার বাড়ি দিতে তোমার লাইনের নামাজই যথেষ্ট আমাকে হুজুর লাগবে না আল্লাহ বলবে বেইমান তোর লাইনে থাইকা চাকরি জীবী নামাজ পড়লো তুই পারলি না কেন তোর লাইনে থাইকা যুবক নদীর মধ্যে মাছ ধরছে নামাজ সারে নাই তুই কেন পারলি না জমিনে কাজ করিয়াও নামাজ সারে নাই বল তুই কেন নামাজ পড়ো নাই এবার ছোট ভাই ডাক দিয়া ছোট ভাই বলে ও বড় ভাই এমন একটা মাইয়া চাও যে তোমার হাতটা দইরা জান্নাতে নিবে এমন কোন মেয়েও নাই তোর কপালে বিয়াও নাই বড় ভাই জবাব দিছে কি বলছেন একটু আগে নিয়তটা যদি আল্লাহর জন্যই খাঁটি হয় আল্লাহ ফিরাইয়া দিবেন না কিছুদিন পরে খবর আসলো পাশের বাড়িতে একজন আল্লাহর রলি মাঝে মাঝে আসেন মানুষের নিয়া দোয়া করার জন্য আমি কথা সে হুজুরের আসেন বড় বড় আল্লাহ এখন তো কমে গেছে আগে আসতো সপ্তাহ মাস এক এক এলাকায় থাকতেন থাইকা মানুষের জন্য দোয়া দায়ী করতেন আবার চলে যাইতেন আগের আল্লাহ অলারা এমন ছিলেন আর না আমরা খারাপ হয়েছি আল্লাহ আল্লাহ হ্যাঁ সব বেপর্দা ভাত খাইবে হুজুর এই যে আল্লাহ বেনামাজি মহিলার হাতের পাক খায় না এখনো কিছু আল্লাহ আল্লাহ এখনো আছে আমি ঘরে সব হইল বেনামাজি কি পৃথিবীতে এর থেকে আর উল্ডা ফাল্লা কিছু নেই এর পাক যদি খায় একজন বুজুর্গ আর হনে শেষ কয়জনে বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনার স্ত্রী পর্দা সহকারে অজু সহকারে রান্না করে আপনার ঘরে খানা পাকায় এক কোটির মধ্যে একজন পাইবেন কিনা সন্দেহ নাই বলবো না আছে তবে এক কোটিতে একজন পাওয়া কষ্ট অথচ আপনি তো মনে করতেছেন আপনি ভি প্যাকেজের হাজি পিসাবের গুলি তাবলিগওয়ালা হা এ আম্মা এরা ভালো করে শুনেন। বড় ভাইয়ের ভরসা কার উপর ওয়া কাল তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুওয়া আল্লাহর উপরে ভরসা যদি করে আল্লাহ তার জন্য যথেষ্ট সমুদ্রে তুফান শুরু হইছে জাহাজে মাল নিয়ে যাইতেছে জাহাজ গেছে ডুবে জাহাজের মালিক ঢাকা অফিসে বসে আছে হঠাৎ খবর আসলো তোমার জাহাজ ডুবে গেছে মালিক তো দেখে নাই দেখেন কুদরত কি মালিক বয়ে বয়ে খায় আল্লাহর আমার জাহাজ ডুবে নাই তুমি দেখছো কয় দেখি নেই খবর নাও খবর নিয়ে দেখে ঠিকই তার জাহাজ ডুবে নাই আর একটা ডুবছে এখনকার ভাই তুমি ঢাকায় সমুদ্র রয়েছে কোথায় সেখানে জাহাজ ডুবছে তুমি এখানে কসম খাইয়া বললা ডুবে নাই তোমার ভিতরে পাওয়ার কি আমার উপরে আমার অন্তরে পাওয়ার আল্লাহর উপরে ভরসা কি বলছেন মালের জাকাত ঠিক মতো যদি আদায় করে আল্লাহ তার মাল তাহলে আমি ঠিক মতো জাকাত দিই আমার মাল নষ্ট হবে কেন কি যারা ব্যবসা করেন আপনার দোকানে চুরি হয় কেন আপনি যে কাস্টমার এটা চুরি করছেন দোকা দিচ্ছেন

পার্শের এলাকায় একজন বুজুর্গ আল্লাহ আছেন ফজরের সময় চলে গেছেন তার থেকে একটু দোয়া নেওয়ার জন্য আকাশেতে লক্ষ তারা এক চাঁদের আলো লক্ষ মানুষ থেকে একজন আল্লাহ ভালো হুজুর একটু দোয়া করেন আমার জন্য বাড়ি গই অমুক জায়গায় বিয়া করছেন সন্তান কয়টা কয় বিবাহ করি নাই কেন করেন না বয়স তো বেশি হুজুর এমন একজন মাইয়া তো পাই না কি মাইয়া চাও বলে যেই মেয়েটা আমার স্ত্রী হই আমাকে জান্নাতে ঢুকায় দিবে ডান হাত ধরে খেয়াল করেন কথা বলতেছে আল্লাহ রুমিয়া কেউ নাই নির্জনে কথা হঠাৎ মসজিদের বাহিরে জানালা থেকে একজন কণ্ঠে মহিলার আওয়াজ সালাম দিলেন আল্লাহর অলির কাছে দোয়া চাইতেছেন হুজুর আমি এই এলাকার একটা কন্যা একটা মেয়ে সন্তান আসছি দোয়ার জন্য মা তোমার বয়স কত এত বিয়া হয়েছে নিকয় হয় নাই বয়স তো বেশি বেশি লাগে এখনো কেন বিবাহ বসো না মেয়েটা ডাক আমি যে স্বামী নিব জমিন এমন কোনো স্বামী পাই না কেমন স্বামী চাও এমন একজন স্বামী চাই যে আমার স্বামী হই আমার হাত ধরে আমাকে জান্নাতে ঢুকায় দিবে بندگی تار ہے زندگی میں بندگی تو تارن ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمند دنیا میں ہو دنیا کا طلب گار نہ ہو بازار سے گزر ہو خریدار نہ ہو یہ دنیا ایک مسل کا گزفول ہے یہ دنیا ایک مثل کا گز ہے زندگی میں بندگی تو ہے زندگی میں بندگی تو کان ہے زندگی بے بندگی شرمندہ ہے

অন্তরকে তৈরি করো আল্লাহর ভয় অন্তরে জমা করো আল্লাহর ও বোনেরা এমন একটা স্বামী চাইও যে স্বামীর দ্বারা তোমার জীবনটা ফুলের বাগান হবে বিনা হিসাবে জানলা পেয়ে যাবে ও পর তারা রানের জান্নাতি বাগান সাজাইতে হলে হুজুর লাগবে না মাওলানা হওয়া লাগবে না গুণামুক্ত একজন আদর্শবান চরিত্রের যুবক লাগবে চরিত্রবান আদর্শ একটা যুবক দরকার মাওলানা হওয়া দরকার না আদর্শ সুন্দর হওয়ার জন্য মাওলানা হওয়া লাগে না হুজুর হওয়া লাগে না ওই মেয়েটা একায়ে বুজরগ আমি এমন একজন স্বামী চাই যে আমার হাত ধরে আমাকে জান্নাতের ময়দানে নিয়ে যাবে এখন হুজুরের পাশে ওই আল্লাহর বান্দা বশানা হুজুর বলে ও আল্লাহর বান্দা তুমি পাও না পাও না তুই নে এটারে বিয়া করবান হুজুর বললেন ও মা তুমি বিবাহ বসবা নিয়ে আমি গরিব বলে গরিব লাগবে না আসল আদর্শ দরকার হুজুর মধ্যস্থা হইয়া বিবাহের বন্ধন করে দিলেন এবার দুইজন মিলে দাম্পত্য জীবন শুরু করলেন সময় মতো নামাজ পড়েন আর আল্লাহর কাছে কাঁদেন হে আল্লাহ আমাদের দুইজনার মহব্বতে এমন একটা সন্তান ছেলে দেও যেই ছেলের দ্বারা গোটা দুনিয়ার অন্ধকার আলোকিত হয়ে যাবে মাও দোয়া করে স্বামীও দোয়া করে বাবাও দোয়া করে দুনোজন মিলে নামাজ পড়ে দোয়া করে তাদের দোয়ার কারণে আমার আল্লা বলেন আমার কাছে চাইতে দেরি আমি দিতে দেরি করব না স্বামীও চায় স্ত্রীও চায় নেককার সন্তান আল্লাহ ঠিকই দোয়া কবুল কইরা তাদের একটা নেককার সন্তান দান করলেন লালন পালন করিয়া মদিনার আদর্শওয়ালা আলা দিলেন এই ছেলেটা বড় হইয়া ওই বাইতুল মোকাদ্দাস প্রথম তিবলা যে এহুদি ইসরায়েলেরা দখল করে আমার ফিলিস্তিনিদের উপরে হামলা চালায় ওই সন্তান মা বাবার দোয়া পাইয়া প্রথম হাতটা বাড়াইয়া ওই বেইমানের হাত থেকে প্রথম কিবলাটারে স্বাধীন করলেন সিরিয়ার জমিংটারে স্বাধীন করলেন ওই যুবকের নাম গুগলে সার্চ দিয়ে আজকে দেখবা ওই বান্দার ইতিহাস জানে না এমন কোন শিক্ষিত মানুষ নাই ওই বান্দা স্বর্ণের মানুষ আল্লাহর বলি একজন জগৎ বিখ্যাত কামেল সুলতান এতক্ষণ যেই যুবক যুবতীর ঘটনা শুনাইলাম ওই মা বাবা হলো সুলতান সালাউদ্দিন আয়ুবির মা বাবা মা বাবা কেমন তো বুঝাইলাম তার গর্বে সুলতান সালাউদ্দিন আয়ুবি যাও গুগলে আজকে সার্চ দিয়ে দেখবা সালাউদ্দিন আয়ুবির ইতিহাস কি খুঁজো কেমন মা বাবা সন্তান আর তুমি কেমন সন্তান তোমার দ্বারা সমাজ আলোকিত হবে দূরের কথা তোমার কারণে বহু সন্তানের আদর্শ নষ্ট হয়ে যাচ্ছে খবর নাই তুমি নিজেও ধ্বংস হয়েছো এলাকার আনা আরো কিছু যুবকদের তুমি ধ্বংসের দাওয়াত আসো নামাজ এত তাড়াতাড়ি লাগবে না একটু নেশা পান করো চলো ঘুরতে যাই ঘুরতে যাই ঘুরতে ঘুরতে পুইরা মরো এখনো সময় আছে তওবা করে না আল্লাহর কাছে তওবা করো হে মালিক আমার মতো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকে নামাজ পড়ে আমি কেন পারব না মনে মনে আল্লাহকে বলো আল্লাহ জীবনে গুনা করে জীবন কাটাইলাম নামাজ ছাড়লাম বেপরদায় চললাম মা বাবারে কত কষ্ট দিলাম ওলামা একেরামের বিরোধিতা করলাম কত মুরব্বীর সাথে বেয়াদুমি করলাম শিক্ষকের সাথে বেয়াদুমি করলাম আজকে জীবনটা মনে হয় নষ্ট করে ফেলেছি শয়তানের দোকায় পরে গুনা করেছি আজকে তোমার দরজায় আসছি ফিরিয়া আর গুনা নিয়া বাসায় যাব না পিছনের গুণার থেকে তওবা করে নিলাম ও যুবকেরা ও বাবাজিরা মা বোনেরা নিয়ত করুক আজকে থেকে আল্লাহর কাছে বলো হে মালি জীবনে আর নামাজ সারবো না বেপারদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলা কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া নবীর তরিকা অনুযায়ী চলবো তাওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তাওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া আমাদের চলার তৌফিক দান করেন আমিন